বৈষম্য বিরোধী ছাত্রদের ভিতরে এই যে প্রবলেম তো শেষই হচ্ছে না। এদের কমিটি গঠন করা হচ্ছে, কমিটি বিভিন্ন জায়গায় আমরা দেখলাম কমিটি মানে না, কমিটি ঘোষণা করা হয়, সেই কমিটি যাদের স্থানীয় পর্যায়ে তারা এই কমিটিগুলো মানতে রাজি না। তাদের দাবি যে এখানে যারা প্রকৃতপক্ষে যারা আন্দোলনের সাথে জড়িত ছিল, যারা রাজপথে কাজ করছে, তাদেরকে এখান থেকে বাতিল করা হয়। এ নিয়ে আমরা দেখছি প্রায় সময় আমরা এটা নিয়ে প্রবলেম দেখতে পাই। আমরা কুমিল্লাতে দেখেছি এ ধরনের প্রবলেম, আমরা হচ্ছে ময়মনসিংহে দেখেছি, বরিশাল, বরগুনা, বিভিন্ন জায়গায়। তাহলে এই কমিটিগুলো করতেছে কিভাবে? এখন এরাই যদি দুর্নীতি করে তাহলে ন্যায়ের কাজটা কারা করবে? বিশাল বড় দুর্নীতিবাজকে সরাইয়ে আমি নিজে যদি দুর্নীতি করি তাহলে ওই দুর্নীতিবাজ আর আমার মধ্যে পার্থক্যটা কি রইল? রাজশাহীতে আবার ঘটনা ঘটছে। রাজশাহীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা ও মহানগর কমিটিতে প্রকৃত ত্যাগীদের স্থান না দেওয়ায় কমিটি বাতিলের 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছে জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণকারী রাজশাহী ছাত্র সমাজ। রাজশাহী সাহেববাজার জিরো পয়েন্টে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে তারা এই আলটিমেটাম দেন। একই সঙ্গে এই পকেট কমিটির জন্য কেন্দ্রীয় সমন্বয়ক মাহিন সরকার ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক সালাউদ্দিন আম্মারকে অবাঞ্ছিত ঘোষণা করেন তারা। অর্থাৎ দুইজনকে অবাঞ্ছিত করেন এবং সম্পূর্ণ কমিটিটাই বাতিল করে নতুন কমিটি দেওয়ার জন্য 24 ঘন্টার আলটিমেটাম। আর লিখিত বক্তব্যে জুবায়ের রশিদ বলেন, জুলাই বিপ্লবে সারা দেশের মতো রাজশাহীর ছাত্র জনতাও বুকে রক্ত ঢেলে দিয়েছে। তবে দুঃখের সঙ্গে আমরা লক্ষ্য করছি এটি স্বার্থন্বেষী মহল জুলাই বিপ্লবের প্রকৃত নায়কদের বাদ দিয়ে 5 আগস্টের পর সুবিধাভোগী কিছু অনুপ্রবেশকারীদের মাধ্যমে প্রহসনের পকেট কমিটি গঠন করছে। তাহলে এটা কিন্তু অত্যন্ত দুঃখজনক একটি বিষয়। এটা দুঃখজনক বিষয় না, যদি এই ধরনের প্রহসন কমিটি হয় টাকা বিনিময়ে, অর্থের বিনিময়ে, তাহলে এটা অত্যন্ত দুঃখজনক বিষয়।